কাড়া আমার 15 মিনিট থেকে 20 মিনিট লাগবে কি, এটা গ্যারেন্টি। যদি না লাগে তো পাইকারদের কাছে একটা আমার অনুরোধ রয়েছে যে পয়সা নিয়ে আসবে, কাড়া তোমার গাড়ি আছে, আমার ঘর লেগে পৌঁছান দিব।
মানে আসলে এটা একটা বড় সুযোগ।
আসলে গাড়ি তোমার ঘর নিয়ে যাবো।
পাইকার বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই গোপালপুর ময়দান চলে যাবেন। যদি কাড়া 15 মিনিটের কম লাগে তো ওইখান থেকেই কাকা মানে কাড়াকে বিদায় করে দেবে।
তো নমস্কার, জোহার, দণ্ডবত আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের। তো আমার সোনার মানভূমের ঐতিহ্যকে যদি আমরা খেঁচড়াই তো অনেক কিছুই দেখতে পাবো, যেমন ছৌ, ঝুমুর আছে, বাইনাচ, পাতা নাচ ইত্যাদি আছে। তার মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো কাড়া লড়াই। তো সেই কাড়া লড়াইয়ের কিছু আপডেট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং এটা আমার কাছে একদম নিত্য নতুন অভিজ্ঞতা। তো চলুন তাহলে কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আমার সকল মানভূমের প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ সকালে শুভেচ্ছা। তো প্রতিদিন প্রতিনিয়ত আমি ছৌ আপডেট, ঝুমুর আপডেট বা ছৌ নাচের ভিডিও বা ঝুমুর নাচের ভিডিও বা করম নাচের ভিডিও নিয়ে আসি। আজ একটু অন্য স্বাদের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে আছি। আজ যেরকম একটা ভিডিও বানাবো সেটা বর্তমানে আমাদের পুরুলিয়ার একটা ঐতিহ্য। চাকরাটা ঘুরে নিয়ে যা। পুরুলিয়ার আমাদের ঐতিহ্য কাড়া লড়াই।
ওইটা নিয়ে আয়, এটা নিয়ে আয়।
তো এই কাড়া লড়াইয়ের আজকের একটা আপডেট আমি তোমাদের সামনে বা আপনাদের সামনে তুলে ধরব।
ঘুরে নে, ঘুরে নে, ঘুরে।
অবশ্যই তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ আমরা বসেছি একটা আপডেট নিয়ে। সে আপডেটটা হলো আমাদের যে আলোকডিয়ার কৃষ্ণচন্দ্র মাহাতো আছে, সেই কৃষ্ণচন্দ্র মাহাতোর কাড়ার জোড়া হয়েছে। তো সেই জোড়াটা কোথাকার সঙ্গে হয়েছে, কোথায় লড়াই আছে, সেটা সম্পূর্ণ আপডেট আজকে আমি তুলে ধরব। তো কাকার কাছ থেকে সেটা জানিয়ে নিব। তো কাকা, কবে আছে লড়াইটা?
15 দিনে।
15 দিনে, মানে কার্তিকের 15 দিনে। কোথায় আছে?
কার্তিকে 15, গোপালপুরে।
গোপালপুরে। আমাদের যে পুরুলিয়ার সামনে গোপালপুর আছে, এই ডিয়ার পার্কের উপরটাতে, ওই ডিয়ার পার্কের উপরটাতে গোপালপুরের যে ঐতিহাসিক কাড়া লড়াই প্রত্যেক বছরে হয়, সেই ময়দানে এই আমাদের কৃষ্ণ কাকুর কাড়ার জোড় হয়েছে। আর ওটা কার সঙ্গে হয়েছে?
নামটা ঠিক কমিটি 3 নম্বর কাড়া।
মানে আমাদের কমিটির সঙ্গেই, কমিটির 3 নম্বর কাড়া। তো সেটা ওটার ইনফরমেশন নাই আমার কাছে, যদি থাকে তো অবশ্যই পরে আমি ওটা দিব। তো আগে আমরা কাকার পরিচয়টা জানিয়ে নিব, তারপরে আরও আগে দিকে যাব, সঙ্গে থাকো অবশ্যই। তো কাকা, তাহলে প্রথমে আমাদের প্রিয় দর্শকদেরকে তোমার পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম আলোকডি, পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো এই হচ্ছে কাকার পরিচয়। আর এই কাকার জড় হয়েছে গোপালপুরের কমিটির 3 নম্বর কাড়ার সঙ্গে। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই উপস্থিত হবেন। যারা কাড়া রসিক আছেন, কাড়ার মানে কি বলবো, কাড়া রসিক, কাড়া লড়াই রসিক আছেন, দর্শক আছেন, তারা অবশ্যই পৌঁছে যাবেন।
আর তারপরে আর কিছুগুলা জিনিস কাকার কাছ থেকে জানি নেবো যে কাকা, এখন কাড়াটার মানে মৌসুমটা কেমন আছে বা কেমন বুঝছো?
কাড়ার মৌসুম এখন মোটামুটি ঠিকই আছে। তো আমরা সেই গরিব দুঃখী লোক না, নিজে খাতেই পাই না, আর কাড়া খাওয়াবো কেমন করে?
না সেটাই, তাও তুমি এমনভাবে তৈরি করেছো যে মানে সত্যি মানে এই কাড়াটাকে এমনভাবে কাকাই তৈরি করেছে, এটা হলো কাকার বেটা, তো এই কাকার বেটাটাকে যত্ন যত্ন করে অতনা কাড়াটাকেও কিন্তু যত্ন করে, মানে এটা কাকার আরেকটা বেটাও ধরতে পারো, তো সেরকম করে যত্ন করে রাখেছে। যাই হোক, নিজে খাতে পাই নাই মানে তাও কিন্তু মানে এত যত্ন করে তৈরি করে রেখেছে কেবলমাত্র লড়াইয়ের জন্য, কেবলমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা উপস্থিত হবেন, কাকাকে সাপোর্ট করবেন, চিয়ার আপ করবেন, ঠিক আছে? তো আরও কিছুগুলো জানি নিব যে কাকা, তাহলে এই কাড়াটা তৈরি করতে কতদিন সময় লেগেছিল মোটামুটি?
তৈরি করতে আমি বাচ্চা এনেছিলে, ছোট নিয়েছি।
তাও মোটামুটি
এই 2.5 বছর হলো।
2.5 বছর হলো। তো 2.5 বছর বয়সে এতনাটা তুমি তৈরি করে দিয়েছো, তাহলে যদি এই কাড়াটা থাইকে যায় মোটামুটি ধরো তোমার 5-7 বছর, তাহলে তুমি কি ভাবছো যে মানে কোনো কি পরে আরো ভাবছো যে আরো বড় কিছু করা যাবে বা আরো বড়, যেমন মতি দাদুর বা এই শত্রুঘ্ন মাহাতো ওদের সঙ্গে জোড় করা হবে?
না না না, অত বড় তো করতে লাগবো, তবে যাই হোক লড়াই দেখাবো দর্শককে।
সেটাই। তো যাই হোক, কাকার এটা ইচ্ছা আছে বা শখ আছে যে লড়াই দেখাবে কেই, অবশ্যই দেখতে থাকবে। তো কাকা, কমিটি যে তোমাকে এই মানে কাড়া লড়াই ময়দানে অংশগ্রহণ করার মানে সুযোগটা দিল, তো সেই ব্যাপারে তুমি কমিটিকে কি বলতে চাও, কিছু বলতে চাও কি?
হ্যাঁ, কমিটিকে বলছে যে জোর দেওয়ার জন্য কমিটিকে, গোপালপুর কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ। যাই হোক, ছোটো রসিক বটে, কিন্তু তবু যে জোরটা দিয়েছে ওই জন্যই আমি অশেষ অশেষ ধন্যবাদ।
যাই হোক, আর তারপরে তোমার এই যে এতদিনের অভিজ্ঞতায় তোমার যে নিজের ছেলের মতন কাড়াটাকে তুমি বাড়াইছো, তো এটা দেখিয়ে তোমার কেমন মনে হচ্ছে যে কতক্ষণ তক লাগবে বা কতক্ষণ তক দর্শককে মানে আনন্দ দিতে পারবে?
কাড়া আমার 15 মিনিট থেকে 20 মিনিট লাগবে কি, এটা গ্যারেন্টি। যদি না লাগে তো পাইকারদের কাছে একটা আমার অনুরোধ রয়েছে যে পয়সা নিয়ে আসবে, কাড়া তোমার গাড়ি আছে আমার ঘর লেগে পৌঁছান দিব।
মানে আসলে এটা একটা বড় সুযোগ।
আসলে গাড়ি চাপা ঘর নিয়ে যাবো।
পাইকার বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই গোপালপুর ময়দান চলে যাবেন। যদি কাড়া 15 মিনিটের কম লাগে তো ওইখান থেকেই কাকা মানে কাড়াকে বিদায় করে দিবে, ঠিক আছে? কাড়াকে ওইখান থেকেই মানে বিক্রি করে দিবে। তো এটা পাইকার বন্ধুদের কাছে সবার মানে সবাই বড় একটা সুযোগ, আপনারা অবশ্যই উপস্থিত হবেন। কাড়া লড়াই তো দেখবেনই, তারপরেও আপনাদের কাছে একটা বিশেষ সুযোগ থাকবে যে এইরকম একটা কাড়া আপনারা কিনতে পারবেন। আচ্ছা কাকা, এই যে তুমি ঘোষণাটা করলে যে 15 মিনিট লাগবে কি, মানে 15-20 মিনিট লাগবে কে, এটা মানে কি বলবো, কেমন করে ঘোষণা করলে, এটা কি করে গ্যারান্টি দিতে পারছো যে তুমি 15 মিনিট লাগবে কে?
দেখো, ওই বাচ্চাটাকে যেমন করে মানুষ করলে সেমনি কাড়াটাকেও ওই ছোটোর থেকে মানুষ করেছি, ওই জন্য আমার ভরসা আছে কাড়াটা আমার খেল দেখাবে 15 থেকে 20 মিনিট। মানে তার আগে পালালে আমি তো বলে দিয়েছি আগেই যে পাইকার যেমন চলে আসে।
তো আরেকটা বার্তা কমিটিকে কাকা দিতে চাই, তো সে বার্তাটা কাকা নিজেই দিবে, বলো।
আমি গোপালপুরের কমিটিকে একটা অনুরোধ যে কাড়া আমার খোলা মাত্র, মাঠে ঢুকা মাত্র যেমন পাঘা আগুয়া দেয় কাড়া খুলে রেডি রাখে, কারণ কাড়া যদি আমি মাঠে ঢুকে যাই কিন্তু কাড়া টেকাতে লাগবো, তাতে কাড়া টেকা যাবে না। আর আগেও বলেছি, আর জোর ওইভাবেই আমার নেওয়া হয়েছে, কাড়া কিন্তু পাঘা খোলা মাত্র 5 মিনিটের মাথায় কিন্তু আমি আসর ঢুকাবো।
নাম ঘোষণা করা মাত্র,
নাম ঘোষণা করা মাত্র 5 মিনিটের মাথায় আমি কাড়া কিন্তু আসর ঢুকাবো। আর ওই কাড়া যেমন রেডি থাকে সবসময় মাঠে, পাঘা খুলো তো রেডি থাকে, পরে যেমন না বলতে পারে যে পাঘা খুলো পাঘা খুলো, কিন্তু কাড়া দেখা মাত্র কাড়া আমার কিন্তু দাঁড়াবে না।
সেটাই সেটাই। বলো।
তো যাই হোক, এখন এই কৃষ্ণ কাকুর কাড়া এই টাঁড়িয়াল্লা ঘর যাচ্ছে, এই যে এখন ঝুল জম্পা নিয়ে। আর আমরা এধারে এসেছি আপনাদেরকে বার্তাটা পৌঁছানোর জন্যে। তো এই যে দেখো বাপ বেটা চলে এসেছি আর বাগাল। তো ঠিক আছে, তাহলে দেখা হবে গোপালপুর ময়দানে।